তাহলে দারুল উলুম দেওবন্দ আঠারোশো সালের আগে দারুল উলুম দেওবন্দ বলে কোনো মাদ্রাসা ছিল না নিজেদেরকে দেওবন্দি বলে কেউ পরিচয় দিত না আঠারোশো সালের আগে পয়েন্ট ইট ইংরেজ সরকারের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী আমরা ইংরেজ সরকারের সব সময় কল্যাণ কামনা করি তাদের প্রশংসা গাই অথচ হিন্দুস্তানের মুসলমানরা আমাদেরকে ওহাবি বলে গালি দেয় অন্যদিকে রশিদ আহমেদ গাঙ্গুহি ও মোহাম্মদ কাসেম নানতুগি প্রমুখ সম্পর্কে আসিফ কিলাহি মিরাকি দেওবন্দি লিখেছেন এটা উর্দুতে লেখা হোক এটা অনুবাদ যেমন ভাবে তারা তাদের মহানুভব সরকারের ইংরেজ সরকার আন্তরিক হিতাকাঙ্ক্ষী ছিলেন ভাবে সারা জীবন তারা ইংরেজদের হিতাকাঙ্ক্ষী হিসেবেই থাকেন তারা জীবন ইংরেজ সরকারের হিতাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণিত ব্যক্তিদের বুজুর্গ ফজলুর রহমান গঙ্গে মুরাদাবাদী লিখেছেন লড়াই লড়াইকে কেয়া ফায়দা খিজির কথা হামকে পাওয়া রাহু একটা কথা বলেছে যে লড়াই করে কিলাম ফিজিরকে তো আমি ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি অবরাকু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ সুবাহ আহমতালার জন্য অতপর দুরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর রসুল্লাহ সাল্লা আসালামের প্রতি আমাদের ভারতের এক মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ তিনি আহলে হাদিসদের প্রতি কিছু ওপেন চ্যালেঞ্জ করেছেন এই ভিডিওটা কখনকার আমি ঠিক জানি না তবে আমার সামনে এসেছে গতকাল তো যে কারণে আমি ভাবলাম আমি ইলমে কোনো জবাব হয়তো দিতে পারবো না তবে অ্যান্টিভেনাম জবাব একটা দেওয়াই যায় তিনি অভিযোগগুলো করেছেন আহলে হাদিসদের প্রতি সেগুলোর অ্যান্টিভেনাম পাল্টা জবাব জাস্ট এটা দেওয়া যায় তো দেখি তিনি কি বলছেন তো মুক্তি সাহেব আপনি শুরু করুন কোরআন মাজিদের কোন আয়াতে কিংবা আমার রসুল সাল্লা সাল্লামের কোন হাদিসে বলা নেই যে তোমরা আহলে হাদিস হও জি উনি বলছেন কোরআন মাজিদের কোনো আয়াতে কিংবা কোনো হাদিসে হ্যাঁ আমার জানা মতে এমন কোনো হাদিসও নয় এমন কোনো আয়াতও নয় যেখানে বলা হয়েছে যে তোমরা আহলে হাদিস হও এরকম কোনো আয়াত নেই তো মুক্তি সাহেব কোরআন মাজিদের কোনো আয়াতে বা কোনো হাদিসে কি এমনটা বলা হয়েছে যে তোমরা হানাফি হও শাফেই হও মালিকি হও হাম্বলি হও দেবন্দি হও বেরলবি হও এগুলো বলা হয়েছে এগুলো তো বলা হয়নি তো যেহেতু মানে এগুলো বলা হয়নি তো সেহেতু আপনি কেন অর্থাৎ যেটা আপনি আহলে হাদিসদের প্রতি অভিযোগ করছেন সেটা তো আপনার ঘাড়ে গিয়ে পড়বে আপনি তো শুধু নিজেকে না নিজেকে হানাফি বলেন দেবন্দি বলেন মানে আরও অনেক কিছুই বলেন এগুলো কেন হ্যাঁ আজিব তাই না জি তারপর বলুন আমি মোহাম্মদ নাসির উদ্দিন করি। ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি কিয়ামতের সকাল পর্যন্ত আমার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ বাকি থাকবে যারা আজ এই বুটি আদি শরীফের প্রোগ্রামে জমাক দিতে চাইছেন লোকদেরকে বলতে চাইছি আমল কোরআনের এতে আছে কিংবা কোন সহিহ হাদিসে বলা আছে আমার উম্মত আলে হাদিস হবে আলে হাদিস আরুন হাদিস নবীর একটা চাইছি একটা না পাবে না না আপনার উপর হ্যাঁ একটা আয়াত বা একটা হাদিস দেখিয়ে দেবেন যেখানে বলা আছে তোমরা হানাফি হও দেওবন্দি হও জাস্ট একটা আয়াত বা একটা হাদিস দেখিয়ে দেবেন জাস্ট একটা হুম তোমরা হানাফি হও দেওবন্দি হও বা সাফি হও মালিকি হও হাম্বলি হও সেম সেম অভিযোগ আপনার উপর সেম চ্যালেঞ্জ আপনার উপর দেখি হুম আহলুসুন্না আর আহলুল হাদিসের মধ্যে পার্থক্য কী আপনি বলছেন আহলুসুন্না মানে সুন্নাতের অনুসারী তো ভালো তো তা আহলুসন্না যারা নাম নিয়ে আজকে আহলুসন্না নিজেদেরকে কারা বলে জানেন আহলুসন্না জামা যারা সুন্নি যারা বেরোলোভি তারা নিজেদেরকে আহলুসুন্না বলে পরিচয় দেয় তো কারা আহলুসন্না কারা বেদাতি কারা এগুলো বোঝার জন্য আমাদের মানে রিসেন্টলি একটা বই আপনাদের ভারতেই বের হয়েছে সেটা হচ্ছে যে আহলুসন্না রাখিদা বনাম বাতি লাকিদা এটা আমাদের লেখা বই তো এই বইটা আশা করছি ভারতের প্রায় অনেক মানুষের কাছে পৌঁছে গিয়েছি ইতিমধ্যে তো সেখানে আমাদের আকিদা মানহান সম্পর্কে উল্লেখ করে দেওয়া হয়েছে আমাদের আকিদা কোনটা হ্যাঁ সেটা আমরা উল্লেখ করে দিয়েছি আহলুসার যেখানে আমরা আহলুসুন্নায় ব্যবহার করেছি তবে আমরা আহলুল হাদিস বলি নিজেদেরকে কারণ আহলুসন্না আহলুল হাদিস সালাফি এগুলো একই মানে এগুলো সেম এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই এখন আপনারা নিজেদেরকে দেওবন্দি বলবেন আর আমরা আহলে হাদিস বললেই দোষ আজীব ব্যাপার মানে আপনারা নিজেদেরকে বলবেন আমরা হানাফি দেওবন্দি এতে কোনো সমস্যা নেই আর আমরা বলবো আমরা আহলুল হাদিস আমরা আহলে হাদিস এতেই নাকি সমস্যা আজীব ব্যাপার

আহলুল হাদিসরাই প্রকৃত আহলুসন্না আচ্ছা আপনাকে একটা চ্যালেঞ্জ করলাম হুম সবাইকে চ্যালেঞ্জ যে আহলুসন্না আহলুল হাদিসরা আহলুসন্নার বাইরে এটা প্রমাণ করুন দেখি কীভাবে প্রমাণ করবেন হ্যাঁ আহলুসন্নারা আহলুল হাদিস মানে আহলুল হাদিসরা আহলুসন্নার বাইরে এটাকে কেউ প্রমাণ করতে পেরেছে আজ পর্যন্ত পারেনি হ্যাঁ আপনারা নিজেরা হানাফিরা যেভাবে বলেন যে আমরা আহলুসন্না সাফিরা বলে আমরা আলুসন্না হাম্বুলিরা বলে আমরা আলুসন্না হ্যাঁ মালিকেরা বলে আমরা আলুলসন্না আবার এদিকে বেরেলোভিরা তো একদম তাদের নামই এটা তৈরি করে নিয়েছে আলুসুন্না জামাত তাদের দলের নাম হুম হ্যাঁ বেরলভা আহুসুন্না জামাত অনুসারী তারা বলে তারাও দাবি করে হুম দাবি সবাই করছে যে আমরা আহলুসুন্না আমরা আলুসুন্না আমরা আহলুসুন্না সবাই দাবি করছে হ্যাঁ তো যেখানে সবাই আহলুসুন্না দাবি করছে আমরাও যদি আহলে হাদিসরাও আহলুসুন্না দাবি করি তাহলে তাদেরকে কোনো পার্থক্য মানে খুঁজে পাওয়া যাচ্ছে না আহলুল হাদিস এবং আহলুসুন্না আমাদের নিকট সেম সালাফি আহলুল হাদিস আহলুসন্না এগুলো একই জিনিস হ্যাঁ আমরা মূলত ফিকি মাসালার ক্ষেত্রে দেখি না আমরা আকিদার বিষয়ে দেখি আকিদাইকে আহলুসন্না আকিদাই যারা আহলুসুন্না তারাই সালাফি তারাই আহলুল হাদিস এগুলো সেম এখন আপনি নিজেদেরকে বলবেন দেওবন্দি আপনি তো দেওবন্দি তাই না আপনার তো দেওবন্দি তো নিজেদেরকে দেওবন্দি বললে সমস্যা নেই আহলুল হাদিস বললে আমরা নিজের আহলুল হাদিস বললেই সমস্যা আজীব ব্যাপার আহলে হাদিস হতে হবে তো আপনি দেওবন্দি কেন দেওবন্দী হতে হবে এরকম একটা হাদিন কোরআনের হাদিস থেকে দেন বা সাহাবীদের রামল থেকে দেন যে তারা বলেছেন তোমরা দেওবন্দী হও আجیب ব্যাপার একছি সবাই হামুক পরিভাষায় আহলে হাদিস শব্দটি মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ হিসাবী বিভক্ত হয়েছে হ্যাঁ এখানে তিনি একটি কথা সঠিক বলেছেন যে আলে হাদিস শব্দটি মহাদ্দিজ শব্দের প্রতিশব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে ঠিকই আছে তো আমরা তো সেটাই বলি আমরা মোহাদ্দিজদের অনুসারী মহাদ্দিস যেমন ইমাম আহমদ বিন হাম রহমুল্লাহ তিনি তো বলেই দিয়েছেন যে আলে হাদিজ তারা উদ্দেশ্য মুহাদ্দিসগণ এবং মহাদ্দিসদের অনুসারী আম জনতা তারাও আলে হাদিস আর এই আলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম আমাদের শেখ জুবাল আলী জাই একটি বই আছে যেটা অনুবাদ করেছেন আমাদের উস্তাদ আহমদুল্লাহ সৈয়দপুরি হাফিজাহুল্লাহ সেটা আপনারা পড়তে পারেন

যে প্রথম দলিল হচ্ছে সাহাবিকরাম যে সকল দেশ বা অঞ্চলে বিজয় করেছিলেন সেই সকল দেশের অধিবাসীরা আহলুল হাদিস হিসেবে উপাধিতে ভূষিত ছিলেন যেমন কি আবু মানসুর আব্দুল কাদের বিন তাহির আল তামামি আল বাগদাদি তিন তার বিখ্যাত কিতাব উসুলুদ dine এক নাম্বার খন্ডে 317 পৃষ্ঠায় বলেন যে এটা খুবই স্পষ্ট যে রোম আলজেরিয়া সিরিয়া আজারবাইজান আবুল আবাব প্রভৃতি স্থানের অধিবাসীগণ আহল হাদিস মতবাদের অনুসারী ছিলেন এরকম আফ্রিকার সীমান্ত এলাকায় স্পেন পশ্চিম সাগরের পেছনে সীমান্ত সকল অধিবাসী মৃত্যুবরণ করেন আহ আবু মানসুর আব্দুল কাদির বিন তাহির আল বাগদাদি তিনি মৃত্যুবরণ করা হচ্ছেন আহ চারশো উনত্রিশ মানে অনেক পূর্বের ইমান তিনি তো তিনি আহ খুবই স্পষ্টভাবে তার কিতাবে উল্লেখ করেন যে সে সকল যে সকল দেশে সাবিকরাম বিজয় লাভ করেছিলেন সে সকল দেশের অধিবাসীদের আহলুল হাদিস উপাধিতে ভূষিত করা হয়েছিল এখন প্রশ্ন হচ্ছে যারা শুধুমাত্র বলে মহাদিদদেরকে আহ হাদিস বলা হতো তাহলে সে দেশের অধিবাসীরা কি সবাই মহাদিস ছিলেন এটা এটা তো কখনোই সম্ভব মানে সম্ভব নয় যে সকলেই মহাদিস ছিলেন দুই নম্বর দলিল হচ্ছে হিজরি পঞ্চম শতকের বিখ্যাত পণ্ডিত ইমাম মোহাম্মদ ইমনে হাজম আলাম দৌল সি রহিম হল্লা তার কিতাবুল ফিসাল ফিল মিলাল ওয়াল আহুয়া ওয়াল নিহালের মধ্যে দুই নম্বর খণ্ড একশো বারো বলেন যে আহলুসন্না যাদেরকে আমরা আহলুল হক বা সত্যবাদী বলে মনে করি আর তাদের বিরোধীদেরকে বাতিলপন্থী বলে মনে করে তারা হলেন এক নম্বর হচ্ছেন তারা কারা সাহাবী کرام রাদিয়াল্লাহু আনহু তারা আহলে হাদিসরা দুই নম্বর হচ্ছে তাদের অনুসারী শেষক তাবেইন গন তিন নম্বর হচ্ছে আহলুল হাদিস গন আজকের দিন পর্যন্ত যে সকল ফকি তাদের অনুসারী হইছেন তারা পাঁচ নম্বর হচ্ছে পাঁচশো ও প্রত্যিতের ওই সকল সাধারণ জরাগণ যারা তাদের অনুবক্তই হইছেন তাহলে এখানে স্পষ্টতার বক্তব্য যে আহলুস সুন্নাহ যাদেরকে আমরা বলি আহলুল হক যারা হকপন্থী বা সত্য সত্যের পথে যারা রয়েছে তারা কারা সাহাবী کرام তাদের অনুসারী তাবেইন গন আহলুল হাদিস এবং তাদের অনুসারী গন এবং প্রাচ্য প্রচীদের ওই সকল সাধারণ জনগণ যারা তাদের অনুসারী অনুবর্তী হয়েছেন তিনি কত সুন্দর এখানে বক্তব্য দিয়েছেন যে তিনিও ব্যাখ্যা করেছেন শুধুমাত্র বলা হতো না বরং তাদের অনুসারীদেরকে হাদিস বা তাদের আহলুল হক বা সত্যপন্থী হিসেবে বলা হতো তারপরে আহ আরো বিস্তারিত এখানে আমাদের বলেছেন সাইফুল ইসলাম ইমাম ইবনে নেতা রহমা তিনি তার মাজমাল ফাতোয়ার মধ্যে বলেছেন যে আমরা আহিলাদিস বলতে কেবল তাদেরকেই বুঝে না যারা হাদিস শুনেছেন লিপিবদ্ধ করেছেন বা বর্ণনা করেছেন বরং আমরা আহিলাদিস বলতে ওই সকল ব্যক্তিকে বুঝিয়ে থাকি যারা হাদিস মুখস্থ করণ গোপন এবং প্রকাশ্যভাবে ভাবে তার জ্ঞান লাভ অনুধাবন এবং অনুসরণ করার অধিক হক অর্থাৎ অনুসরণ করলেও সে আহিলাদিস হক সে সাধারণ আমজনতা অন্যভাবে আহলে করানো তিনি উল্লেখ করেছেন তার মাজুম ফা মধ্যে চার নম্বর খন্ড পঁচানব্বই পৃষ্ঠা তো এখানে আহিলাদিদের সুন্দর একটি পরিচয় দিয়ে থাকলো যে শুধুমাত্র মহাদিজদের আহালিজ বলা হতো না বরং তাদের অনুসারীদেরকে আহিলিস বলা হতো আর এটা পূর্ব থেকেই প্রচলিত শব্দ নতুন কোন শব্দ নয় সুতরাং যারা এটা দাবি করে যে ইংরেজদের যুগ থেকে কি শব্দটি প্রচলিত হয়েছে এর পূর্বে ছিল না এগুলো মিথ্যা দাবি কারণ আমরা আমাদের থেকে উল্লেখ করেছি সেটা ইমাম ইবনে হিবান হোক না কেন ইমাম বিন হাম্বালের কিতাব হোক না কেন ইবনে তাইমের কিতাব হোক না কেন ইবনে হাসেমের কিতাব হোক না কেন সকল কিতাব থেকে আমরা উল্লেখ করেছি যে এই পরিভাষাটির উপর মুসলিম উম্মার ইসমা রয়েছে তারা সকলে ব্যবহার করতেন এটা বিভিন্ন রাবের ক্ষেত্রে ব্যবহার করতেন তারপরে বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করতেন এই শব্দগুলো তো আমাদের বর্তমান যুগের শাহেক শাহেক জুবাই আলী জাহির তিনি তার আহেল আদিফ বৈশিষ্ট্যগত নাম বইয়ের মধ্যে উনপঞ্চাশ বিশাই বলেন যে আহেলাদিস কোন বংশক্রমিক ফিরকা নয় বরং একটি আদর্শিক জামাত প্রত্যেক ওই ব্যক্তি হাদিস যিনি কুরান হাদিস ও ইজমার উপরে সালেফে সালেহিনের বোঝের আলোকে আমল করেন এবং এর উপরে শ্রীয় বিশ্বাস পোষণ করেন আর নিজেকে আহেল হাদিস বা আহেলে সুনাদ বলার অর্থ আদৌ নয় যে এখন এই ব্যক্তি জান্নাতে হয়ে গেছে এখন নেকাম সমূহ বর্জন প্রভৃতির অনুসরণ এবং নিজের মন মতো জীবনযাপন করা যাবে বরং ওই ব্যক্তি সফলকাম কাম যিনি আহেলে হাদিস বা আহেলে সুন্নাত নামের মর্যাদা রক্ষা করে শ্রীয় পূর্বশরীদের মতো কোরআন এবং সুন্না অনুযায়ী জীবনযাপন করবেন অর্থাৎ পূর্বশরীদের বলতে সালাদের বোঝানো হয়েছে যে আহেলে হাদিস নিজেকে বললে শুধু হবে না বরং আমাদের সালাফরা যেভাবে কোরআন হাজি বোঝেছে এবং যেভাবে জীবনযাপন করেছে সেভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে প্রকাশ থাকে যে তিনি আরো বলেন প্রকাশ থাকে যে মুক্তির জন্য কেবল নামের লেভেলই যথেষ্ট নয় বরং হৃদয় এবং মস্তিষ্কের পবিত্রতা এবং ইমান ওয়াকিদার পরিশুদ্ধার সাথে সাথে সৎ কর্মসমূহের উপরে কেবল নাজাত নির্ভরশীল এরূপ ব্যক্তি আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী মুক্তির হকদার হবে ইনশাল্লাহ কত সুন্দর না কথাই বলেছেন আমাদের শাহেক শেখ জুবের জয়া রহমুল্লাহ তিনি স্পষ্ট করেছেন তো আরো কিছু আমি উল্লেখ করি এখানে আসলাম যে আহ মধ্যে যারা ফকি যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবগত অন্যান্য দলের ফকিদের থেকে তাদের দুনিয়া বিমুখ সফিরা অন্যান্য থেকে রসুল আলাইহি ওয়াসাল্লামের বেশি অনুসরণ প্রিয় তাদের মধ্যে যারা রাজনীতিবিদ তারা অন্যান্য অন্যান্যদের থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির ব্যাপারে বেশি হকদার আর তাদের সাধারণ জনগণ অন্যান্য দলের সাধারণ জনগণ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি নৈত্যশীল এটা মাজমা ফাতোয়ার মধ্যে চার নম্বর খঙ্গ পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে শাইকুল ইসলাম তাইমিয়া উল্লেখ করেছেন যে আহিজার হচ্ছে বেশি হক তার আল্লাহ রসুলের সে সব বিষয় হোক না কেন হাদিসের বিষয় হোক না কেন রাজনীতির বিষয় হোক না কেন দুনিয়া হোক না কেন সব বিষয়ে আহল হিসাল হচ্ছে আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী তারপরে শাইকুল ইসলাম ইমাম তাই আরো বলেন যে আহল হাদিস হল বরকতময় তিন যুগের সালাফরা এবং তাদের পরবর্তী প্রজন্মের সকল লোক যারা তাদের অনুসরণ করে মাজমা ফাতোয়া ছয় নম্বর খঙ্গানব্ব তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা তিনি বলছেন যে আহারুল হাদিস হল বরকতময় তিন জগের সালাফরা অর্থাৎ সাহাবিকেরাম তাবিন তাবে তাবেইন এবং তাদের পরবর্তী প্রজন্মের ওই সকল লোক যারা তাদের অনুসরণ করে হোক সেটা আম জনতা বা মহাদিসগণ মানে যারা সাহাবি তাবে তাবে তাবেনদের অনুসরণ করবে মহাদিসগঞ্জ যেভাবে অনুসরণ করেছেন এবং আম জনতাও তাদের অনুসরণ করেছেন কিভাবে অনুসরণ করেছেন হাদিসের কিতাব মাধ্যমে তাদের বইগুলো থেকে আল্লাহ রসুলের সন্ন্যতের ইত্তাবা করেছেন এভাবেই তারা হাইলাদিস হয়েছেন সুতরাং এ থেকে প্রমাণ পাওয়া গেল যে শুধুমাত্র আহলে হাদিস বলা হতো না বরং আম জনতাদেরকেও আহলে বলা হতো সেই ভারতবর্ষের ইংরেজদের কাছ থেকে নিজেদের জন্য যারা বরাদ্দ করেছে আজ তারা বলছে এই দেখো জায়গা আছে আলে হাদিস রাই হকের উপর আলে হাদিস রাই নাজাত প্রাপ্ত ওই আলে হাদিস মানে মুহাদ্দিস আজ বেলের দিয়ে দাঁড়িয়ে চাচা হাদিস কাকে বলে জানে না বাংলায় হাদিস করে নিজেদেরকে আলে হাদিস বলছে তার মানে বড় বড় মুহাদ্দিস বনে গেছে অনেক আলে হাদিস মানে মুহাদ্দিস এখানে তিনি একটি উল্লেখচার করেছেন যে সেই নামটি ইংরেজদের কাছ থেকে ধার নিয়ে এটা করেছে এটা আমি মনে হয় একটা ভিডিওতে জবাব দিয়েছিলাম হ্যাঁ যে ইংরেজদের কাছ থেকে যে ধার নিয়ে আলে হাদিসরা মানে তৈরি হয়েছে এটা একটা মিথ্যা যারা পুরোটা মিথ্যা ইংরেজদের জামানায় তৈরি আলে হাদিসরা ইংরেজদের জামানায় তৈরি এটা যারা বলে এটা বলে কারা সাধারণত দেওবন্দিরা এটা বলে বেরোলভিরা এটা বলে হম হানাফিদের মধ্যে অনেক ভাগ আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেওবন্দি এবং বেরলভি তো এই দেওবন্দি এবং বেরেলভি এদের জম কখন বেরেলভি যারা তারা কার অনুসারী আহমেদ রেজা খান বেরেলভির অনুসারী আহমেদ রেজা খান বেরেলভের জন্ম হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে তাহলে আঠারোশো ছাপ্পান্ন সালের আগে পৃথিবীতে বেরেলভি বলে কোনো দল বা বেরলভি বলে কেউ ছিল না এটা বেরেলভিদের জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের পরে আর ইতিহাস থেকে আমরা জানতে পারি যে ব্রিটিশ আমল বা ইংরেজদের আমল ছিল ভারত উপমহাদেশে আঠারোশো সাতান্ন থেকে মেবি উনিশশো সাতচল্লিশ আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই পর্যন্ত টাইম কেবল হয় ব্রিটিশ আমল বা ভারত শাসনামূল বা ভারত ও বাংলাদেশে ব্রিটিশদের শাসনামূল ইংরেজদের শাসনামূল তলে ইংরেজদের জামানের তৈরি বেরলোহি পয়েন্ট নাম্বার দুই ইংরেজদের জামানের তৈরি আরও একটি দল তারা হচ্ছে দেওবন্দি কারণ দেওবন্দি কারা দেওবন্দী কাদেরকে বলা হয় সাধারণত যারা ভারতের দারুলুম দেওবন্দ দারুল উলুম দেওবন মাদ্রাসা থেকে পাশ করে বের হয়ে আসে তাদেরকে দেওবন্দি বলা হয় কিন্তু না বাংলাদেশের সাধারণ জনতা তারাও বলে কি আমরাও দেওবন্দি কেন তারাও দেওবন্দীদের রাখি দামান হাজ ফলো করে এই জন্য তারা নিজেদেরকে দেবন্ধু বলে পরিচয় দেয় তা আমাদেরকে আবার বলে যখন আমরা সুনাম তিরমিজির হাদিস দিই আমরা শোনান তিরমিজির হাদিস দিয়ে যখন বলি যে দেখো এখানে আল্লাহ রসুল বলেছেন মানে আল্লাহ রসুলের যে হাদিসের ব্যাপারে মাদানি বলেছেন হুম মাহালুল হাদিস এটা হচ্ছে আহলে হাদিস তখন তারা আমাদেরকে বলে আরে এ আহলে হাদিস মানে তোমরা লাল মাঝে আহলে হাদিসরা না এ আহলে হাদিস মানে মহদ্দিসগন তা আমরাও বলি যে শুধুমাত্র মহাদ্দগণকে আহলে হাদিস বলা হয় না যারা মহদ্দিসগণের রসুল মহদ্দিসগণ্ডের মহদ্দিস গন্ধের উসুল এবং আকিদা মানহাজ যারা ফলো করে তারাও আহলে হাদিস যারা আহলে হাদিস মূলত কোরআন এবং শহীদ সুনার অনুসারী কোরআন এবং শহীদ হাদিসের অনুসারী যারা তারাই আহলে হাদিস তো তারা যদি এভাবে দেওবন্দি বলতে পারে নিজেদেরকে তা আমরা কেন আহলে হাদিস বলতে পারবো না যেখানে ইমাম তিরমেজি আজ থেকে বারোশো বছর আগে উল্লেখ করে দিয়েছেন তার গ্রন্থে ইমাম সুনান তিরমেজিতে আহলে হাদিস সম্পর্কে তো সেখানে আমরা বললো সমস্যা কথাই ভাই যেটা বলছিলাম যেটা বলছিলাম যে যারা উলুম দেওবন্দের মানে দারুলুম দেবন্ধ মাদ্রাসার যারা আকিদা মান হাজমেন ছিল তারা দেওবন্দী দেওবন্দে বা দুই ধরনের আছে একটা হায়াতি দেবন্দী একটা মামাতি দেবন্দী এর আবার আর যাচ্ছি না তো দেওবন্দি যারা নিজেদেরকে বলে তারা তাদের জন্ম কখন দারুল উলুম দেবন্ধ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালের তিরিশে মে তাহলে উলুম দেওবন্ধ আঠারোশো ছেষট্টি সালের আগে দারুল উলুম বলে বলে কোনো মাদ্রাসা ছিল না নিজেদেরকে দেওবন্দি বলে কেউ পরিচয় দিত না আঠারোশো ছেষট্টি সালের আগে পয়েন্টেড আঠারোশো সালের পরে এবং আঠারোশো সালের পরে জন্ম হচ্ছে দুইটি ফেরকা এটা ফেরকায় দেওবন্দি এবং ফেরকায় বেরলবি এদের জন্ম কখন আঠারোশো সালের পরে কোন জামানায় ইংরেজদের আমলে ইংরেজদের আমলে এরা তৈরি হয়েছে এই দল দুটি আর আমাদেরকে বলে আলে হাদিসরা ইংরেজের জামানায় তৈরি বেটা আলে হাদিসরা ইংরেজের জামানায় তৈরি না আহলে হাদিসরা আলে হাদিসরা একদম সাহাবিগঞ্জের সময় থেকেই আছে আলে হাদিসদের সম্পর্কে হাদিসে স্পষ্ট উল্লেখ আছে সুরা বনিয়া জেলার আয়তে একটি আয়াত আছে যে আয়াতে বলেছেন আল্লাহ তালা যে তোমাদেরকে কেমত দিন তোমাদের ইমামদের সাথে তুলে ধরা হবে এবং এর তাপসির করতে গিয়ে ইমাম ইবনে কাসির ইমাম ইবনে কাসির আম হলো তিনি কী করেছেন যে এই আয়াতে আহলে হাদিসদের মর্যাদা রয়েছে কারণ আহলে হাদিসরা দুনিয়ার কোনো উম্মতকে তাদের ইমাম হিসেবে গ্রহণ করেনি কেবলমাত্র আহলে হাদিসদের ইমাম একজন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম রসুল সাল্লাম তিনি হচ্ছেন আলে হাদিসদের ইমাম আলে হাদিসদের নেতা আলে হাদিস ইংরেজদের জামানায় তৈরি হম এখন এটা যদি বলতে যায় যে কারা আসলে এর জামানায় তৈরি এটা ইতিহাস বলতে গেলে কিন্তু মানে উল্টে যাবে হম আমি স্ক্রিনে একটা জিনিস দেখা আপনাদের তাহলে বুঝতে পারবেন বিষয়টা দেখতে পাচ্ছেন দারুল উলুম দেওবন্ধ এটা স্থাপিত হয়েছে কত সালে আঠারোশো সালের তিরিশে মে আঠারোশো ছেষট্টি আঠারোশো এই জামানাটা কোন টাইম এই টাইমটা কিন্তু ইংরেজদের সময় মানে এই টাইমটা হচ্ছে ইংরেজদের সময় এখন যারা দেওবন্দি তারা তাদেরকে দেওবন্দি কেন বলা হয় কারণ তারা দারুল উলুম দেওবন্দের যে আকিদা মানহাজ এটা ফলো করে এই জন্য তাদেরকে দেওবন্দি বলা হয় তো আঠারোশো ছেষট্টি সালের আগে পৃথিবীতে দেওবন্দি বলে কেউ ছিল আমার প্রশ্ন আদনান ভাই না ভাই তখন তো কেউ ছিল না দেওবন্দি এই টাইমটা কিন্তু ইংরেজদের টাইম মানে ইংরেজদের যেটা জামানা সে সময় এই দারুল উলুম দেবন মাদ্রাসাটা তৈরি হয় হ্যাঁ আর একটা দেখাই আর একটা দেখাচ্ছি এই হচ্ছেন আহমদ রেজা খান বেরের হ্যাঁ তার জন্ম হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ আর যারা আহমদ রেজা খান বেরেলভির অনুসারী তাদেরকে বলা হয় বেরেলভি তো এই যে আঠারোশো ছাপ্পান্ন সালের আগে কোনো বেরেলভি ছিল না তো মূলত এই দেওবন্দি এবং বেরেলভি এই দুটি ফিরকার জন্ম হচ্ছে ইংরেজদের টাইমে আর এখানে আরো একটি বিষয় আমি দেখিয়ে দিতে চাচ্ছি যে এটা আমাদের শেখ জুবাই আলী জাই রহমাতুল্লাহ তার লেখা একটি বই আছে আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম তো তাকেও এই প্রশ্নটি করা হয়েছিল যে আহলে হাদিসরা ইংরেজদের সহায়তা করেছে বা তারা ইংরেজদের জামানে তৈরি এই রকম তারা একটি অভিযোগ করেছিল তো এটা জবাব তিনি কি দিয়েছেন আমি যা শুভ হু সেটা পড়ে শোনাচ্ছি আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে যখন মুসলমান ও কাফেররা স্বাধীনতা যুদ্ধ করেছিল তখন আলেমদেরকে জিহাদ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল আলেমরা জিহাদের ব্যাপারে ফতোয়া দিয়েছিলেন যে বর্ণিত অবস্থায় জিহাদ উপরে একজন প্রসিদ্ধ আলেম হুসাইন মোহাদিস দেহলবির তিনি আগে হানাফি ছিলেন সাবেক হানাফি এবং তাহিকের মাধ্যমে পরে হাদিস হয়েছিলেন তার স্বাক্ষর দিবা লকের চমকাচ্ছে আর এই ফতোয়া প্রদানের পর যখন ইংরেজরা হিন্দুস্থান দখল করে নিয়েছিল তখন শায়েদ নাজির হুসাইনকে গ্রেফতার করে রাওয়াল পিন্ডিক জেলে এক বছর বন্দি করে রেখেছিল অন্যদিকে রশিদ আহমেদ গাঙ্গি ও মোহাম্মদ নানুতুবি প্রমুখ সম্পর্কে ইলাহি মিরাঠি দেবন্দি লিখেছেন এটা উর্দুতে লেখা এটা অনুবাদ যেমন ভাবে তারা তাদের মহানুভব সরকারের ইংরেজ সরকার আন্তরিক হিতাকাঙ্ক্ষী ছিলেন ভাবে সারা জীবন তারা ইংরেজদের হিতাকাঙ্ক্ষী হিসেবেই থাকেন তারা যেমন ইংরেজ সরকারের হিতাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণিত ব্যক্তিদের বুজুর্গ ফজলুর রহমান গঙ্গে মুরাদাবাদী লিখেছেন লড়াই লড়াইকে কে ফায়দা খিজির হাম আংরেজকে পাওয়ার এরকম একটা কথা বলেছে যে লড়াই করে কিলাম খিজিরকে তো আমি ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি তাহলে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আসলে ইংরেজদের দালালি মানে ইংরেজদের দালাল ইংরেজদের যেমন তৈরি করা হ্যাঁ আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন আমি এতক্ষণ যে কথাগুলো বললাম ইংরেজদের জামানে কারা তৈরি এটা আপনারা বুঝতে পারছেন এখন আমি এগুলো বলবো না কেন কারণ আমি যদি এগুলো বলি এই ভিডিও যদি কোনো হিন্দু ও মুসলিম নাস্তিকদের কাছে যাই তখন তারা কি বলবে যে এই মুসলিমরা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এমনটা বলবে হ্যাঁ তারা তো আর দেবন্দী বেরোলো এটা বুঝে না তারা মনে করবে যে মুসলিমরা এর বিরুদ্ধে ছিল মূলত ইংরেজদের সাথে জিহাদ করে যে ভারতবর্ষ মুক্ত করেছিল সেখানে আলী হাদিস ছিল

আমি তো নিজের সাফি মাঝেব মানি কিন্তু তাকলিদ করি না তো মাঝ মাঝহাব মানার তাকলিদ করার মধ্যে হাজার পার্থক্য আছে সেটা হয়তো আপনাদের মাথায় ঢোকে না মানে অনেকে আছে যারা বিষয়টা বুঝে না মাঝহাব এবং তাকলিদ এ বিষয়ে আমার একটি ভিডিও আছে ডিটেলস উনচল্লিশ মিনিটের ভিডিও সেটা আপনারা দেখে নেবেন তাহলে মাঝহাব এবং তাকলিদ কী জিনিস সেটা আপনারা বুঝিয়ে দিবেন সেখানে আমাদের মুফতি নাসিদ উদ্দিন চাঁদপুরি সাহেবের বই থেকেও দলিল দেওয়া আছে বা মুফতি তাকি উসমানি হাফিজাহুল্লাহ তার থেকে বড়ো ইমাম হুম মুফতি তাকি উসমানী পাকিস্তানের তারও মানে জবাব দেওয়া আছে আচ্ছা তাজ আব্দুলHuffaz আর ধরনের রাবিদের মুহাদ্দিসদের জীবনী খুলে দেখো সব মুহাদ্দিসদের জীবনীতে লেখা আছে উনি Hanafi উনি Shafi'i উনি Maliki উনি Hanbali যারা মুহাদ্দিস আরকম আযহাব কাंचেন এই মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ আলে হাদিস কোন হাদিসের কিতাবে লেখকদের ব্যাখ্যা করতে যে আলে হাদিস বা আলুল হাদিস শব্দটি বলেছেন সেই শব্দটি চুরি করে ইংরেজ শব্দadder কাছ থেকে নিজেদের জন্য বরাদ্দ করেছে এরাই কিন্তু আহলে হাদিস ইংরেজ সরকারের কাছ থেকে আহলে হাদিস এটা জবাব দেওয়া আছে হুম এটা আমার জবাব দেওয়া আছে আর প্রয়োজন মনে করছি না আর রাহুল ভাই তো আমাদের এই বিষয়ে ডিটেলস জবাব দিয়ে রেখেছেন পাশাপাশি আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম সেখানেও জবাব দেওয়া আছে হ্যাঁ আর যদি এভাবে অতিরিক্ত অভিযোগ আসতেই থাকে আসতেই থাকে তাহলে আমরা ইনশাল্লাহ একটি বই সংকলন করে ফেলব এই বিষয়ে আহলে হাদিসের উপর অভিযোগের জবাবসমূহ হানাফি ওকে চাবুক বইয়ের নাম কেন হানাফি চাবুক হুম নিজে একটা আগে আলে হাজি বলা যাবে না যাবে না বলে মানে কোরআন হাজিজ থেকে দলিল চেয়েছেন আপনি যে বইয়ের নাম দিলেন হানাফি চাবুক এটা কি মানে কেন হানাফি কেন রে ভাই হানাফি চাবুক এটা কি ধরনের বইয়ের নাম হুম হানাফি চাবুক হানাফি কেল্লা এগুলো বইয়ের নাম হুম নিজের বইয়ের নাম দেবেন হানাফি বইয়ের আগেও হানাফি নাম দিতে হবে মানে নিজে হানাফি বলবো সমস্যা নেই ও আলে হাদিস কেন বলবেন নিজেকে এটা হচ্ছে আমার সমস্যা আজীব ব্যাপার ডাবল স্ট্যান্ডার্ড মানে আমরা আলে হাদিস বললেই দোষ আর উনি নিজে নিজেকে বলবেন দেওবন্দি হানাফি বলবেন পাশাপাশি বইয়ের নাম দেবেন হানাফি কেল্লা হানাফি চাবুক ওনার হানাফি কেল্লা যে বইটা আছে ওটা পোস্টমর্টম আমাদের আলে হাদিস আলেম করে করে রেখেছেন সেটা আপনারা পড়তে পারেন আলোচনা করেছি তারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কাছে আলে হাদিস নামটি বরাদ করার জন্য কিভাবে দরখাস্ত দিয়েছিল এবং কোন কোন রাজ্য সরকার তাদের অনুমোদন করেছিল আচ্ছা ভিডিও পর্যন্তই ছিল হ্যাঁ তো আমরা যেটা বলেছিলাম যে উনি এখানে চেষ্টা এগুলো মিথ্যাচার করেছেন যে আলে হাদিস এটা ইংরেজদের কাছ থেকে নেওয়া নাম আচ্ছা আহলে হাদিস যদি ইংরেজদের কাছ থেকে নেওয়া নাম হয় তাহলে সোনান তেরমিজিতে যে এবং বুখারি রহমাহুল্লার উস্তাদ হুম এবং বুখারি রহমুল উস্তাদ আলি বিন মাদানি হুম রহেমাহুল্লা তিনি যে বললেন যে হোম আহলুল হাদিস তিরমেজিতে পৃষ্ঠার পর পৃষ্ঠ আহলুল হাদিস ইমাম তিরমেজি আজকের লোক ইমাম তিরমেজিকে এই ইংরেজদের জমানার লোক হ্যাঁ তারপর বনি ইজরায়েলের তাপসির করতে গিয়ে একাশি নম্বর একাত্তর নম্বর আছে তাপসির ইমাম ইবনু কাসির রহমাহুল্লাহ তিনি বলছেন যে আহলে হাদিস সম্পর্কে কি আজকের লোক হুম আজীব ব্যাপার আশা করছি আপনার জবাবটা পেয়েছেন ইনশাআল্লাব পরবর্তী আলাইকুম আসসালামুম রহমাতি আবার রাখতে